সবার প্রথমেই সবাইকে বলি যে ভিডিওর অডিও শুনে আজকের ভিডিওটা কিন্তু স্কিপ করে যেও না, ভেবো না আজকের অডিও কোয়ালিটিটা খারাপ। প্রত্যেক দিনের মতনই আজকের অডিও একই জায়গা থেকেই আসে, মানে আমার নিজের গলা থেকেই আসে, উইদাউট এনি মাইক। আমার একটা ছিল মাইক যেটা আমার ফোনে এখন সাপোর্ট নিচ্ছে না, জানি না কেন নিচ্ছে না। আগে বেশ আমার ফোনে ভালোই সাপোর্ট নিত, তো এখন আর নিচ্ছে না বলে মাইক দিয়ে আর ভিডিও এডিট করা হয় না। আমি নিজের রিয়েল ভয়েসে ভিডিওটা এডিট করি। আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, যার জন্য আমি ভয়েস ভালোভাবে দিতেও পারছি না। ওই ছোট্ট ছোট্ট করে ভয়েস দিচ্ছি আর কাটছি, কেননা বেশি কথা বললেই না প্রচণ্ড কাশি হচ্ছে। হালকা হালকা করে কথা বলছি আর কাটছি, আবার কাশছি, আবার ভিডিওটা এডিট করা শুরু করছি। আর আজকের হয়তো ভয়েসটা একটু আস্তে শোনাবে, তার কারণ আমি একটু আস্তেই বলছি, জোরে বলতে পারছি না গো, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ভেবেছিলাম ভিডিওটা এডিট করব না আজকে, তবে কি বলতো ভিডিওটা বানানো যখন আছে তো এডিট করেই ফেলি। একটা ভিডিও মানে একটা ভ্লগ ভিডিও বানাতে সারা দিন ধরে, মানে প্রত্যেকটা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে একটা ভিডিও কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন শ্যুট করা অনেকটাই কিন্তু কষ্টের ব্যাপার। অনেকে হয়তো ভাবে ভ্লগিং করাটা খুবই সহজ। আমিও আগে যখন ভ্লগিং করতাম না তখন ভাবতাম, কিন্তু যবে থেকে আমি ভ্লগিং শুরু করেছি আমি বুঝতে পারি যে ভ্লগিং করা কিন্তু অতটাও সহজ না। প্রত্যেকটা কাজের মতোই ভ্লগিংটাও মানে ওরকমভাবেই করতে হয়। তো যাই হোক, অনেক ভ্লগিং নিয়ে কথা বললাম। আগের দিনকেই রান্নাঘরটা পরিষ্কার করার ইচ্ছা ছিল, তবে আর ভালো লাগছিল না, তার জন্য আজকে একেবারে সকালবেলা রান্নাঘরটা ধরেছি। আজকে না সকালবেলা রান্না করিনি, কেন জানো তো, কালকে রাত্রিবেলা অনেক দেরি করে আমার বর ঘরে এসেছে, প্রায় একটার দিক করে। খেতে খেতে মানে খেয়ে দিয়ে শুতে শুতে দেড়টা বেজে গেছে। এবার আমার না শুলেই সাথে সাথে ঘুম আসে না, যতক্ষণ না আমার শরীর খারাপ, শরীর প্রচণ্ড বেশি খারাপ থাকে আর প্রচণ্ড টায়ার্ড থাকি, তো সেই ছাড়া আমার শুলেই কিছুক্ষণ অন্তত আমি ফোন ঘাঁটি, তারপরে শুই। তো দেড়টার সময় শোয়ার পরে কিছুক্ষণ ফোন ঘেঁটে শুয়েছি, প্রায় দুটোর সময় ঘুমিয়েছি। তো এই করেই হচ্ছে আমার আজকে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠেছি তখন সাতটা পঁয়ত্রিশ বাজে। তো তখন উঠে আর আটটা দশ পনেরোর মধ্যে রান্না করা সম্ভব হচ্ছিল না, তার জন্যই আর কি শানু বারণ করেছিল যে ছেড়ে দাও, আজকে রান্না করো না, তুমি একটু রেস্ট নাও, কেন আমার শরীরটাও খারাপ কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে, মানে যবে থেকে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে ভেজার পর থেকে আমার শরীরটা যে ঠিকই হচ্ছে না কেন বুঝতে পারছি না। ওষুধ খেয়েছিলাম একবার, তবে বেশি ওষুধ খেতে না আমার ভালো লাগে না, তার জন্যই আর কি ওষুধটা সবসময় খাই না। তো দেখতেই পেলে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করলাম, গ্যাসটা সব সরিয়ে পরিষ্কার করলাম। প্রত্যেক দিন তো আর অত সময় হয়ে ওঠে না যে গ্যাস সরিয়ে তারপরে রান্নাঘরের জিনিসপত্র সব সরিয়ে পরিষ্কার করা। তো মাঝে মধ্যে এরকম আমি একদিন করে ধরি আর পুরোটা পরিষ্কার করে নিই। আর মেশিনে কাজ থাকলে, আর্জেন্ট মাল থাকলে তখন তো হয়েই ওঠে না এইসব কাজগুলো করার জন্য। আমার আজকে মেশিনটা খারাপ আছে, মেশিন নেই, সারাতে দেওয়া হয়েছে, তার জন্যই আর কি কাজগুলো ধরেছি সকাল সকাল। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করার পরে ফ্রিজের র্যাকগুলো পরিষ্কার করলাম, তবে আর বের করে করিনি গো। এখন যদি ফ্রিজের প্রত্যেকটা র্যাক বের করে পুরো ভালোভাবে পরিষ্কার করতে যাই তাহলে প্রচুর টাইম লেগে যাবে। আর এটাও যে পরিষ্কার করেছি ভালোভাবেই করেছি, পুরো ফ্রিজের ভিতরটা পুরো পরিষ্কার করে ফেলেছি। আর র্যাকের মধ্যে না একটু মানে মাংস টাংস রাখা হয়, তো আমি যখনই মাংস রাখি বাটি করেই রাখি। আগে না বাপি মাংস এনে এমনি রেখে দিত, মানে আমার শ্বশুর মাংস টাংস এনে এমনি রেখে দিত প্লাস্টিক শুদ্ধ। তারপরে আমি বলার পর থেকে বাটি করে করেই রাখে। তো ওই রেখে দিয়েছিল, ওইটার না দাগ বসে গেছিলো, কখনো হয়তো এনে রেখে দিয়েছিলো আমি দেখিনি, তো ওইটা দাগ বসে গেছিলো। তো ওটাই হচ্ছে ভালোভাবে ঘষে ঘষে সার্ফে দিয়ে মুছলাম, তারপর একটা ভালো কাপড় এনে সেটা দিয়েও মুছে নিলাম। ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপর হচ্ছে আমি এগুলো মানে বাসন মাজা ছিল, কালকে রাতে আমি বাসন মেজেই রেখেছিলাম। আমি তো প্রত্যেক দিন রাতে বাসন মেজেই শুই, মানে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করে প্রত্যেক দিন শুই। তো কালকেও সেরকম মেজেই শুয়েছিলাম, ভেবেছিলাম হয়তো সকালবেলা উঠে রান্না করব, বাসনটা মাজা না থাকলে না মানে দেরি হয়ে যাবে, এই ভাবনা চিন্তা করেই প্রত্যেক দিন বাসন মেজে রাখা। আর আমি এত ঘুম কাতুরে ভেবেছি বাসনটা যদি রাতের বেলায় মেজে রাখি তাহলে কিন্তু সকালবেলা আরও দশটা মিনিট বেশি ঘুমাতে পারবো, বাসন মাজা মানে বাসন মাজার চক্করে তাড়াতাড়ি উঠতে হবে না। তো ওই ভেবেই বাসন টাসনগুলো আর কি মেজে রাখা। তো ওই বাসনগুলোই এমনি রাখা ছিল, জল ঝরাতে দেওয়া ছিল। তো জল ঝরে যাওয়ার পরে বাসনগুলো সব তুলে র্যাকের মধ্যে গুছিয়ে রাখছি। আর আমার মিক্সারটা না আমি ফ্রিজের ওপরেই রেখে দিই, কারণ মিক্সারটা প্রচুর প্রয়োজন পড়ে আমার। আমি মানে বাটা বুটি সবসময় করি, আর আমি প্রত্যেকটা জিনিস মিক্সারেই বাটি, আমার তো শিলনোড়া নেই এখন। আগে শিলনোড়াতেই বাটতাম, যখন একসাথে সংসার ছিল তখন শিলনোড়াতেই বাটতাম। শিলনোড়ায় কিন্তু বাটা মশলা খেতে ভালো হয়, তবে মিক্সিতেও যে খারাপ হয় এমন না। আগে আমার ভাবনা চিন্তা ছিল যে মিক্সিতে মশলা বাটলে নাকি তরকারি ভালো হয় না, তবে লাস্ট এক বছর হতে যায় আলাদা হয়েছি, আর এক মাস হলে এক বছর হয়ে যাবে, মানে এগারো মাস ধরে পুরো মিক্সির মধ্যে টানা রান্না করছি। আর আগের থেকে মনে হচ্ছে আমার টেস্ট বেড়ে গেছে রান্নার। তো শানু এখন বলে যে তুমি আগের থেকে আরও ভালো রান্না শিখে গেছো, এখন এত ভালো ভালো রান্না করো যে আমি মাছ মাংস তুমি বলো বারবার মাংস খেও না মাছ খেও না, তুমি এত ভালোভাবে রান্না করো আমি কিন্তু ছাড়তে পারবো না মাছ মাংস। তো যাই হোক, মেশিনটার মধ্যে দেখতে পেলে শুধু মেশিনের টেবিলটা আছে, মেশিনটা কিন্তু নেই। তো মালগুলো করা ছিল আগে রবিবারে, রবিবার দুপুরে মালগুলো করেছিলাম, মানে কাল দুপুরেই আর কি মালগুলো করেছিলাম। তো সেইগুলো গুছিয়ে কেটে গুছিয়ে রেখে দিলাম, কেন এমনি রেখে দিলে তো নোংরা লাগছে যে জায়গাটা দেখতে, তার জন্য কেটে গুছিয়ে ওই জায়গাটা ঝাড় দিয়ে দিলাম, একটু পরিষ্কার লাগবে। আর মেশিন তো আজকে দেবে না, কালকে হয়তো দিতে পারে, তো ততক্ষণ কি ওরকম নোংরাভাবে পড়ে থাকবে? দিয়ে ওইটা করার পরে এখানে এই মানে এই কাপড়টা দিয়ে না হাঁড়ি ধুই। প্রথমে যে কাপড়টা ধুলাম ওটা দিয়ে রান্নাঘরটা মুছে নিয়েছিলাম, তো ওটাও ভালোভাবে ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে ওই বলে না ভাতের হাঁড়ির কাপড়, তো এই কাপড়গুলো দিয়ে হাঁড়ি ধরি, দিয়ে মানে গরম জিনিসপত্র ধরি আর কি, তো তার জন্য ওটাও একটু সার্ফে দিয়ে ভালোভাবে ধুয়ে মিলে দিলাম। দিয়ে এবারে হচ্ছে শুধু ঘরটা মুছবো। ঘরটা মুছলে আজকের মতন আমার কাজ শেষ। আবার সেই বিকালের দিকে এই ভালো হয় জানো তো, এই একটানা কাজ করে নিই, নিয়ে তারপরে বসে বসে ফোন ঘাঁটি বা অন্য কিছু করি, তো তাতে কোনো অসুবিধা হয় না। তবে কাজ না করে বসে থাকলে না দেখবে সেই কাজটা প্রচণ্ড দেরি হয়ে যায়। আচ্ছা, তোমরা যারা যারা এতটা আমার ভিডিও দেখলে তাদের কি আমার ভিডিও ভালো লাগছে? একটু আমাকে কমেন্ট করে জানিও না তোমরা। আমি জানি তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, লাইকও করো অনেকে, আমি সেটা দেখতে পাই। ফেসবুকে তো দেখাই যায় কে কে লাইক করছে, তবে ইউটিউবে কিন্তু দেখা যায় না। তোমরা যারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখছো, লাইক করছো, তারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানিও কেমন হলো ভিডিওটা। কেননা সারাদিন কষ্ট করে ভিডিও বানানোর পরে এডিট করে আপলোড করি, তো তোমাদের যদি ভালোই না লাগে তাহলে ভিডিওগুলো কার জন্য করি? হ্যাঁ, এই ভিডিওগুলো থেকে যাবে আমার স্মৃতি হিসাবে, আমি হয়তো পরে দেখতে পারবো। যেমন এক বছর আগে যে ভিডিওগুলো বানিয়েছি সেই ভিডিওগুলো আমি এখন দেখি, যে আগে আমি কেমন ভিডিও বানাতাম বা কেমনভাবে দেখ মানে সব কাজকর্ম করতাম, আমার ঘরটা কেমন ছিল। তো এখন আমার ঘরও পাল্টেছে, আমার ভিডিওর প্যাটার্নও পাল্টেছে, এই জন্যই না বলি আমি।
ঘর দুয়ার পরিষ্কার হয়ে গেল সব, আর এখন ওই সাড়ে বারোটার মতন বাজে। আর ঘরের কোনো কাজ নেই, এবার শুধু স্নান করবো আর পুজো দেবো। তার জন্য একটু বসলাম, হাঁপিয়ে গেছি, কেননা এক টানা সব কাজ করেছি। আর আজকে তো সকালবেলা রান্না হয়নি, কালকে অনেক রাত্রিবেলা তখন দেড়টা বাজে তখন খেলাম, খেয়ে তারপরে শুলাম। তো তার জন্য আর কি কালকে অত রাত্রিবেলা শুয়েছি, তো আজকে পৌনে আটটা বেজে গেছে ঘুম থেকে উঠতে। আর শানু যেত আজকে একটু তাড়াতাড়ি কাজে, মানে ওই আধা ঘন্টার মতন সময় ছিল হাতে, তো তার জন্য শানু বললো যে ছেড়ে দাও, আজকে রান্না করতে হবে না, বেলায় তুমি আর ম্যাক্স রান্না করে খেয়ে নেবে। তো আমি আর ম্যাক্স মানে সিদ্ধ ভাত, তো আমি ওই প্রেশার কুকার করে ভাত বসিয়েছিলাম, ওটা হয়ে গেছে ম্যাক্সের জন্য ঠান্ডা করতে দিয়ে। আর এবার আমি যাবো স্নান করতে, স্নান করে পুজো দিলে আমার একটু শান্তি হবে। আর এই যে দেখো না, মেশিন তো নেই, ওই যে মেশিন তো নেই, মেশিন হচ্ছে সেই রাত্রেবেলা দেবে, তার জন্য আজকে কোনো কাজও নেই। দুপুরবেলা ঘুমিয়ে পড়বো আজকে, অনেকদিন দুপুরবেলা ঘুমাইনি, কালকেও ঘুমাইনি, কালকে দুপুরবেলা কাজ করছিলাম, কালকে এমনি কাজ বাজ করে স্নান করে একটু টাইম হয়ে গেছিলো, তারপর একটু কাজ করছিলাম, দিয়ে কাজ করতে করতে মেশিন খারাপ হয়ে গেছে, তো দুপুরবেলা আজকে একটু ঘুমিয়ে পড়বো।
ট্রাই করেছিলাম যাতে মাছ মাংস ডিম না খেতে হয়, মানে খেতে ইচ্ছা না করে। তবে কি বলতো, আমার বর একটা কথা আমাকে বলেছিল, আমি যখন খাওয়া ছেড়েছিলাম, মানে পনেরো দিন হলো তো আমি কিছু খাইনি, তখন ও বলেছিল যে তুমি ছোটবেলা থেকে এগুলো খেয়ে এসেছো তো পারবে না দেখবে। সত্যি সেটাই হলো। আজকে আমার এত মাংস খেতে ইচ্ছা করছে, মানে মুরগির মাংসই খেতে ইচ্ছা করছে এত, তার মধ্যে ঘরে মাংসও আছে, ডিম মাংস সবই আছে। আর আমি সত্যি কথা বলতে ডিম খেতে খুব ভালোবাসতাম, আর ভালোবাসতাম মানে এখনও ভালোবাসি। তো পনেরো দিন ধরে ডিম খাইনি, কেমন লাগছিল, প্রত্যেক দিন ডিম খেতাম আমি। আর মাংস ছিল, তার জন্য শানু বললো যে যখন খেতে ইচ্ছা করছে খেয়ে নাও, যখন আবার খেতে ইচ্ছা করবে না তখন খাবে। তো তার জন্য এখন বসেছি রান্না করতে। এ দেখো সব রেডি করে নিয়ে বসেছি না, আলু পেঁয়াজ টমেটো মাংস ধোয়া আছে, কড়া বসিয়েছি, শুধু এবারে হচ্ছে রান্নাটা শুরু করবো। এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা বাজে। আমি তাড়াতাড়ি খাবো বলে মানে বেশি রাত করবো না খাওয়ার জন্য, তাড়াতাড়ি খেয়ে নেবো। কালকে অনেক রাতে খেয়েছি, কালকে ওই একটা দেড়টার সময় খেয়েছি। আর এত রাত্রি রাত্রি করে খাওয়া তো ভালোও না, তাই না? হজমে সমস্যা হয়, আর তার মধ্যে এত রাত্রি করে যদি আমি খাই আমি কখনো রোগা হতে পারবো না। অন্তত সাতটা সাড়ে সাতটা না হোক, আমি নটা সাড়ে নটার মধ্যে তো খেতে পারবোই। তো ওর জন্যই আর কি রান্নাটা বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে মাংস দিয়ে ভাত খেতেই ভালো, মানে ভালো লাগে আমার, ভালোবাসি না, ভালো লাগে মাংস ভাত খেতে। আর শানু হচ্ছে মাংস দিয়ে রুটি বা পরোটা। তো ও বললো ভাত করতে, ভাত করি, আমি যেটা খেতে ভালোবাসি। হুম, তো এই হচ্ছে কথা। তো আমি অনেক সত্যি কথা বলতে আমি অনেক চেষ্টা করেছিলাম পনেরো দিন ধরে যাতে খেতে না হয়, কিন্তু কি করব, যদি মন চায় খেতে তাহলে তো আর খেতেই হবে। মন চায়নি যখন তখন খাইনি, এখন মন চাইছে, এখন খেতেই হবে। ভালো লাগছে না জানো তো। সন্ধে ফন্দে দিয়ে প্রথমে তো পড়াচ্ছিলাম, তারপর সন্ধে ফন্দে দিয়েই বসে পড়েছি রান্না করতে। চটপট করে চলো রান্নাটা সেরে নিই। সবে আটটা বাজে আর ম্যাক্স এসে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, ভাবছে কখন খাবার হবে। তো ভিডিও যেই শুরু করলাম ওইদিকে চলে গেল। ম্যাক্স বস ওখানটা বস, ম্যাক্সের জন্য তো ভাত করাই আছে। আর এখানে ও দেখো বসে পড়েছে। আর এখানে হচ্ছে ম্যাক্সের জন্য সিদ্ধ হচ্ছে, মাংস সিদ্ধ। আর এখানে দেখো আমাদের মাংস কষাচ্ছি এখনো। মাংসটা মানে ম্যাক্সের মাংস সিদ্ধটা হয়ে গেলে তারপর আমি ভাত বসাবো। আর ম্যাক্সের ভাত করা রয়েছে এখানে, ওর মাংস সিদ্ধ হচ্ছে। আর এখানে হচ্ছে আমি দুপুরবেলা ভাত করেছিলাম, সেটাই ওর জন্য করে রেখেছি। আমি একেবারে যখনই দুপুরবেলা ভাত করি, মানে একেবারে সকালবেলায় ম্যাক্সের জন্য দুবেলা ভাত করে রাখি। তার কারণ কি জানো তো, আমার রাত্রিবেলা কোনো ঠিক ঠিকানা থাকে না, কখন কি রান্না করবো, আর দেরি হবে কি তাড়াতাড়ি হবে, এই নিয়ে আমার ঠিক ঠিকানা থাকে না। তার জন্য আর কি ওর জন্য সকাল সকাল আমি করেই রেখে দিই।
আজকে যেহেতু তাড়াতাড়ি রান্না বসিয়েছিলাম, তো সন্ধে সন্ধে রান্না মানে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, সন্ধে সন্ধে না রাতেই হয়েছে, সন্ধেবেলা বসিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। এখন ওই রাত নটার মতন বাজে জানো তো, খেতে বসে পড়েছি। শানুকে জিজ্ঞেস করছিলাম যে আমি তো খেয়ে নেবো, তুমি কি খাবে একসাথে, খাবে আমার সাথে? ও আবার তাড়াতাড়ি খেতে চায় না, আর আমার আবার দেরি করে খেতে ভালো লাগে না। আমার মনে হয় যত তাড়াতাড়ি খাবো ততই ভালো, আর দেখবে খুব দেরি করে খেলে হজমেও সমস্যা হয়। তো তাড়াতাড়ি করে আমরা খেতে বসে পড়েছিলাম, আর গরম গরম ভাত ছিল আর মাংস আলুর তরকারি, মানে আলু দিয়ে মাংসের ঝোল। তবে না আজকে ভাতটা খেতে একদম ভালো লাগছিল না, কেন কি জানি মুখে আমার কোনো স্বাদই লাগছিল না। শানুকে জিজ্ঞেস করলাম তোমারও কি এমন হচ্ছে? বলছে হ্যাঁ হচ্ছে। তবে মাংস তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। ভাতের চালটা না আজকে একটু স্বাদ ছিল না, নতুন চাল আনা হয়েছে তো এর জন্য। তো খাওয়া দাওয়া সেরে বাসন টাসন মেজে এসেছি, আর সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো শানু বললো শরীরটা যখন খারাপ তো একটা ওষুধ খাও না, অনেক দিন ধরে তো শরীরটা তোমার ঠিক হচ্ছে না। আমি ভাবলাম না ঠিকই তো বলছে, একটা ওষুধ খেয়ে আজকে শুই দেখি যে ঠিক হয় কি না। আর আমি না চট করে ওষুধ খেতে চাই না, আমার ভালো লাগে না। তো প্যারাসিটামল ছিল, তো সেটাই খেয়ে দিয়ে শুলাম জানো তো। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। ঠিক।